50,000 টাকার তার আপনারা পাবেন হচ্ছে মাত্র 25,000 টাকায়। দর্শক, আজকের লাইভে আমরা আপনাদেরকে দেখাবো মানে একবারে অরিজিনাল তারের প্রস্তুতকারক, মানে যারা 100% ফায়ার প্রুফ তার তৈরি করে। আজকে আমরা যেই তারটা দেখাবো এটা হচ্ছে ARB cables, সরাসরি প্রস্তুতকারকের থেকে। দর্শক, যারা লাইভে আছেন, ঘরের জন্য নিতে চান, যারা ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পাইকারি দামে সকল প্রকার তার আপনারা একই দোকানে কিন্তু পেয়ে যাবেন। দর্শক, আমরা আজকে রয়েছি নিউ মা ইলেকট্রিক, ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে। তো সুমন ভাই অলরেডি আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম আপনারা নাকি অর্ধেক দামে,
50,000 টাকার মাল দিন শুধু 25,000 টাকা ভাই।
মানে আসলেই সত্যি?
এক ভাই আয়া দেখা নিয়ে যাবেন, আসলে সত্যি কি আপনি দেখা নিয়ে যাবেন, নিশ্চয় আয়সা দেখা নিয়ে যাবেন।
আচ্ছা, তো মানে এখন বলে যে অনেকে বলে যে ভাই আপনারা কমে দিচ্ছেন, এটা কি 100% ফায়ার প্রুফ?
100% ফায়ারপ্রুফ, 100% তামা এবং 100 বছর গ্যারান্টি আছে মালে।
100 গজ, মানে এখানে এইটা 100 বছরের গ্যারান্টি, 100% জেনুইন ফায়ার প্রুফ।
100 বছর গ্যারান্টি আছে মালে এবং সব 100 গজ। হ্যাঁ, 100% ফায়ারপ্রুফ, 100% তামা ভাই।
এটা কি আপনারা দেখবে দেখাই দিবেন না কাস্টমার আইসে?
আয়সা নিশ্চয় দেখা নিয়ে যাবেন।
মানে আমরা আজকে পড়াবো না, আপনারা সরাসরি শোরুমে আসবেন, তারের গ্যাস ঠিক আছে কিনা আপনারা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি আয়সা দেখা নিয়ে যাবেন, সবকিছু দেখা নিয়ে যাবেন, কোনোই নাই
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো সকল ধরনের তারই আছে।
ভাই। মানে একটা পাঁচতলা বিল্ডিং ওয়ারিং করতে যত প্রকার সাইজ তার লাগে সব আছে আমাদের, সব।
আচ্ছা, সব ধরনের তার, সব তারই কি?
এরকম কোনো তার নেই আমাদের কাছে নাই ভাই, সকল ধরনের তার আছে
আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের তার কিন্তু আপনারা পাবেন। দর্শক, আমরা আবারও বলছি, যারা আপনারা কিন্তু তার নিতে চান, আমরা আবারও বলছি সকল ধরনের তার আপনারা, ভাই মেইন লাইনের তার কি আছে আপনাদের কাছে?
অবশ্য সব ভাই। যে টোটাল ভাই আমাদের 180টা সাইজ তার আছে, 80টা সাইজ
180টা। আচ্ছা, আপনার দোকানে সবগুলো এআর কেবলস ভাই, এআর কেবলস।
আমাদের নিজস্ব কোম্পানির মাল ভাই এটা।
আচ্ছা আচ্ছা, মানে এই এআর কেবলস আপনার নিজস্ব কোম্পানি।
হ্যাঁ, আগেও দেখাই যায়, এখনো দেখা যাচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির মাল এটা।
আচ্ছা
এআরবি কেবলস, নিউ মা ইলেকট্রিক, প্রস্তুত করেন নিউ মা ইলেকট্রিক।
আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, আমরা আজকে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ARB cables.
হ্যাঁ,
আপনারা হচ্ছে তাদের নিজস্ব প্রস্তুতকারক প্রোডাক্ট, লাল হলুদ মোটামুটি যত ধরনের কালার আছে সব ধরনের কালার
সব সব ভাই, এরকম কোনো কালার এবং সাইজ নেই আমাদের কাছে নাই। সকল সাইজ সকল প্রোডাক্ট আমাদের কাছে আছে ইলেকট্রিক জগতে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আমরা কিছু তার আপনাদেরকে দেখাবো দর্শক।
হ্যাঁ ভাই আসেন আপনি।
আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু আমাদের।
আমাদের হলো নিউ মা ইলেকট্রিক, 180/1 গুলিস্তান বৃহত্তর সুন্দরবন মার্কেট, গুলিস্তানের বৃহত্তর সুন্দরবন মার্কেট, নিউ মা ইলেকট্রিক 180/1।
আচ্ছা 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 আচ্ছা
একটু খেয়াল করবেন, 180/1।
আচ্ছা, দর্শক এখানে খুব সুন্দরভাবে কিন্তু তাদের ঠিকানাটা দেওয়া আছে,
আর সবাই আসতে চাইলে আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই একটু কল দিবেন বা এটা শেয়ার দিয়ে রাখলেন সবচেয়ে ভালো হলো, শেয়ার দিয়ে রাখলে আসতে ভালো হয়।
নাম্বার আছে। আচ্ছা আচ্ছা, যখন আপনার মালামাল লাগবে আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো দর্শক যারা আপনারা নিতে চান, আমরা আবারও বলছি চলে আসতে পারেন।
যেমনি মন তেমনি নিতে পারবেন, কোনোই নাই,
আচ্ছা ভাই, আপনাদের সারা বছরই কি এই দামে পাওয়া যায়?
সব সময় ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু যে এখন তা না, সারা বছর এই দামে।
না না, সব সময় সারা বছর।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এই একটু দেখাই, আমরা সাইজ গুলো দেখাই, সবগুলো একটু ভিডিওটা খেয়াল করবেন, আমাদের সাইজ গুলো দেখাই।
হ্যাঁ, আমরা একটু, আচ্ছা আপনারা অনেকে বলে যে ভাই ভিডিওতে এক রেট বলি, বাইরে আরেক রেট।
না না ভাই, এটা কোনো সিস্টেম না।
আচ্ছা
আপনি তো ভিডিও দেখতেছেন, আমরা তো এরকম তো না, ভিডিও আমরা ডিলিট করে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওতে আছে, একটু শেয়ার দিয়ে রাখবেন, সবচেয়ে ভালো হইব।
আচ্ছা, মানে আপনারা এখানে যে রেট পাবেন সারা বছর কিন্তু দর্শক এই রেটেই কিন্তু আপনারা তার নিতে পারবেন।
হ্যাঁ
আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাই ঢাকার বাইরে তার কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই, আমরা সবসময় কুরিয়ারে মাল পাঠাই।
আচ্ছা
ধরেন আমাদের পুরো টাকা পেট দেওয়া লাগে না, ধরেন 10,000 টাকা বিল হইলে 2,000 টাকা জমা দিলে আর বাকি টাকা এখানে কন্ডিশন, ওইখানে মাল হাতে পায় টাকা দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা আবারও বলছি, বাংলাদেশের 64টা জেলাতেই কিন্তু আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
এভাবে আমরা সারা বাংলাদেশে মাল দিই। হ্যাঁ,
আচ্ছা ওকে, তো আমরা কিছু তারের একটু দাম আমাদেরকে বলে দেন।
এই যে কিছু মালগুলো আমরা দেখাই দিই, একটু খেয়াল করবেন রেটগুলা।
আচ্ছা
1.3, মানে যে কোনো ব্র্যান্ড নিতে গেলে আপনি রেট পড়বো এটার 2400 থেকে 2500 টাকা, আমাদেরটা অনলি 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 1.3 তার এক কয়েল 100% 100 গজ,
হ্যাঁ, অনলি 1200 টাকা, 100% 100 গজ, 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
প্রাইস থাকবে কত টাকা?
অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
আমি তো বলতে আছি, আপনার নিশ্চয় আইসা প্রমাণ করে নিয়ে যাবেন, নিশ্চয় আইসা প্রমাণ করে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, আপনারা কিন্তু নিজে ARB cables, আচ্ছা যাচাই বাছাই করে নিতে পারবেন।
ARB কেবল, হ্যাঁ সব যেমন হ্যাঁ 2.0 এটার কালার আছে আপনি 3-4টা কালার, লাল, সবুজ, হলুদ, বড়, যে কোনো কালার লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটা 1.3, কালার কি কি আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, যে কোনো কালার আপনারা নেন, প্রাইস কিন্তু সেম 1.3 মাত্র 1200 টাকা।
হ্যাঁ সেম 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 2.0 অনলি।
তারপরে যে 2.0, 2.0 অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা, 100 গজ, 100% তামা, 100% ফায়ার প্রুফ,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 2.0 2200 টাকা।
2200 টাকা, অনলি 2200 টাকা।
আচ্ছা, এক কয়েল তার, ওকে।
তারপরে যে 1.5, 1.5 এই যে গ্যাস আর গ্যাস অনলি আবার ফায়ার প্রুফ করা আছে, সব আমাদের যে কোনো সব মালে ফায়ার প্রুফ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সব মাল আপনারা ফায়ার প্রুফ করা আছে, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল ফায়ার প্রুফ, অরিজিনাল তামা।
আচ্ছা, এই 1.5 1800 টাকায়।
1.5 1800 টাকা। হ্যাঁ, 1.5 1800।
আচ্ছা
তারপরে যে 2.5, 2.5 2800 টাকা।
আচ্ছা 2.5 2800 টাকায়।
হ্যাঁ, একটু রেটগুলো একটু খেয়াল করবেন, সবচেয়ে ভালো হইব।
আচ্ছা ওকে, জাহাঙ্গীর আলম, যারা লাইভে আছেন অনেকেই বলে যে ভাই বিদেশি ভাইরা থাকে যে ওনারা,
ভাই। আমাদের ভিডিও কল দিবেন যারা বিদেশ প্রবাসী, আমরা প্রবাসী ভাইদের কাছে সারা বাংলাদেশে মাল দিই।
আচ্ছা আপনারা কি এক কয়েল?
বাইরে বসে মাল কিনে আমাদের পুরো টাকা দেওয়া লাগে না, 2000 টাকা জমা দিলে বাকি টাকা আমরা এখানে নিই।
আচ্ছা আচ্ছা 2.0 দাম কত বলেছেন ভাই?
হ্যাঁ, 2200 টাকা, অনলি 2200,
আচ্ছা 2.0 ভাই আপনি যেটাই নেবেন দাম পড়বে এই যে 2.0 2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ,
লাল নেন, কালো নেন, নীল নেন, যে কালারই নেন 2200 টাকায় আপনারা নিতে পারবেন।
2200 টাকা, যে কোনো কালারে 2200 টাকা। হ্যাঁ, তারপরে যে 3RM, 3RM দেখেন ভাই, এই হ্যাঁ এগুলা এই মালটা আপনি যত মোটা সাইজ আসবো দেখবেন ততই আমাদের রেট কম, ততই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে 3RM main লাইনে অনেকে ইউজ করে কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারের জগৎ চলে নামে, একটা জিনিস খেয়াল করেন, তারের জগৎ চলে নামে।
নামে।
হ্যাঁ, যখন আমাদেরটা এরকম নাম হয়ে যাবো, প্রচার প্রচারণা বাইরে যাবো, তখনই কিন্তু আমাদের রেট বেড়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন কিন্তু আবার রেট বেড়ে যাবে। দেখেন আসলে
বুঝতে পারছেন? এটা আর কিছুই না।
তাদের নাম হচ্ছে ARB cables.
হ্যাঁ, ARB কেবল।
আপনারা দেখেছেন আমরা কিন্তু বিগত বছরেও তাদের ভিডিও করে এসেছি। আপনারা একটু ইউটিউব বা ফেসবুক ঘাটলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের প্রতিষ্ঠানটা কিন্তু অনেক নাম করা।
হ্যাঁ, যা অবশ্যই ভাই, আমাদের যারা মানে আগের থেকে মাল নিতে আসে তারা বুঝতে পারবো ভাই আমাদের মালের কোয়ালিটি কত।
আচ্ছা, যারা পাইকারি দোকানের জন্য নিতে চায়, আপনারা তো মূলত পাইকারি ব্যবসা।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের এক কয়েলের যে রেট এবং পাইকারি রেট সবাই এক রেডি ভাই,
আচ্ছা, মানে আপনারা এখান থেকে যদি 100 কয়েল নেন যেই দাম, এক কয়েল কিনলেও সেই রেটই।
এক রেডি, সে রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ অবশ্যই, আমাদের কোনো রেট কোনো 19-20 নাই ভাই।
আচ্ছা, 3.0 দর্শক আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র 3800 টাকায় 3.0।
হ্যাঁ 3.0 3800 টাকা, অনলি 3800 টাকা। এটার যে কোনো একটা নামের মাল নিতে গেলে, ধরেন আমাদের তো ব্র্যান্ড, অন্য একটা ব্র্যান্ড মাল নিতে গেলে এটা রেট পড়বো 6800 টাকা, 6800 থেকে 7000 টাকা,
আচ্ছা আচ্ছা, বাট আপনারা 3.0 পাচ্ছেন মাত্র অর্ধেক দামে।
3800 টাকা, অনলি 3800, একের অর্ধেক দামে।
আমরা দর্শক যেটা বলছিলাম, লাইভটা শেয়ার করে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ তারপরে যে 4RM,
আচ্ছা, এই যে 4RM
4RM only 4800 টাকা, 4800 টাকা,
4800 টাকা। আচ্ছা, 4RM যে কালারই নেন 4800 টাকায় আপনারা নিতে পারবেন।
800 টাকা। হ্যাঁ তারপরে যে 4.5,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দর্শক আমরা আরো কিছু তার দেখাচ্ছি।
4.5 যে কোনো সাইজ ভাই, এটা ওয়েট ধরেন, ওয়েটটা ধরেন, আরে ভাই
ওরে, এটা কিন্তু ওয়েট যদি আমরা দিই, এই যে ওরে, মানে সেই ওয়েট কিন্তু এটা, এটার
এটার রেট অনলি 5800 টাকা।
আচ্ছা 4.5
হ্যাঁ 4.5 5800 টাকা। হ্যাঁ তারপরে 6RM, 6RM গ্যাসগুলো দেখা দেন ভাই, যে কোনো যত বড় বিল্ডিং হোক মেন লাইন টানতে পারবেন এটার।
5800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, 6RM, ওকে। আচ্ছা, এই যে গ্যাসগুলো আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মেন লাইনে, এটা মেন লাইনে এসি অনেক কিছু, গিজার অনেক কিছু লাইন দেন, এটা সবচেয়ে বেশি মেন লাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
6RM 6800 টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
আচ্ছা, এক ভাই বলছে ভাই BRB 2.0 নাকি 1490 টাকা দিয়ে কিনছে।
বিআরবি ভাই এগুলো আর বইলেন না ভাই, এগুলো আর বইলেন না, এখানে বহুত সমস্যা হবে ভাই।
আচ্ছা, 1490 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ওই যে নকল তার আপনি কিনে নিয়ে গেছেন ভাই, আসলে হয় কি নকল, আচ্ছা বুঝতে পারবেন।
অবশ্যই ভাই, একটু যাচাই করে দেখেন, একটু যাচাই করে দেখলে বুঝতে পারবেন
আচ্ছা, ওকে। তো আমরা এরপর আচ্ছা 7RM, এই যে দেখেন এক কয়েল তার আসলে ধরে রাখা যাবে না।
ভাই। তারপরে যে 7RM আসেন, হ্যাঁ 7RM ভাই, এগুলার ওয়েট আপনি ভাই এগুলা ধরে রাখা সম্ভব হয় না।
এটা 7RM দাম থাকবে 8800 টাকায় 7RM।
7RM অনলি 8800 টাকা, 800 টাকা। হ্যাঁ আমাদেরটাই, শুধু আমাদেরটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে কোনো মাল নিতে গেলে, অন্য ব্র্যান্ডে অন্য নামে মাল নিতে গেলে এটা রেট পড়বো আপনার 17 থেকে 18 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17 থেকে
হ্যাঁ আমাদেরটা অনলি 8800 টাকা, 800 টাকা।
8800 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে।
তারপরে যে 10RM, এই 10RM, 10RM 12,500 টাকা, অনলি 12,500।
আচ্ছা, 10RM, আচ্ছা 10RM মাত্র মানে 12,500 টাকায় 10RM।
এটা ভাই কান্দে করে ওটা নিতে হইব। হ্যাঁ 10RM
আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম সব ধরনের তারের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন।
সব ভাই, যে কোনো সাইজ ভাই, খালি কল দিলে হইব, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার আসলে আরো সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো যারা পাইকারি ব্যবসা করবেন ভাই, অনেকে নতুন ব্যবসা, যে ভাই আমরা তারের ব্যবসা
হ্যাঁ পাইকারি ব্যবসা করলে আসলে আরো সবচেয়ে ভালো হয় ভাই, সবকিছু দেখা নিলেন ভাই। আমরা যারা নতুন ব্যবসা করতে চান তারা ফোনে বইলা ভাই সবকিছু বুঝান যায় না।
যায় না,
হ্যাঁ ফোনে ভাই আমি আপনার কি বুঝাম, আপনি আমারে কি বুঝাইবেন, সবকিছু বুঝান যায় না। আপনারা একটু আসেন, ব্যবসা করতে হলে ভাই একটু কষ্ট করতে হইব।
আচ্ছা কষ্ট করতে হবে।
হ্যাঁ একটু আসেন সবচেয়ে ভালো হইব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নতুন ব্যবসা করতে চান দর্শক অবশ্যই একবার হলেও কিন্তু শোরুমে আসতে হবে।
হ্যাঁ আর এই যে ভাই আমরা যে বলি 3 গুণ 4 গুণ লাভ, কেমনে লাভ ওটা আমরা দেখাই দিম আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই তারের ব্যবসা 3 থেকে 4 গুণ লাভ করা সম্ভব।
অবশ্যই ভাই, তারের জগতে ভাই একটা জিনিস কি, তার কোনো সময় পচা গলার জিনিস না, ইলেকট্রিক মাল কোনো সময় পচা গলার জিনিস না এটা, তো বুঝতে পারবেন, যত রাখবেন অত রেট বাড়বো অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, রেট বাড়বে। আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম, এরপরে আমরা কিছু সোলার কেবল বা
তারপরে হ্যাঁ সোলার কভার দেখেন, এই যে 2376, 23 40 70, 23 76 70 76 40 76, 23 আপনার 1600 টাকা, 23 76 1600 টাকা, 1600 23 টুকর।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 2376, 2376 1600 টাকা। আচ্ছা
তারপরে যে 40 টুকর ভাই, 40 টুকর 2600 টাকা, 2600 টাকা।
40 টুকর, এটা হচ্ছে বা 4076 বলে।
হ্যাঁ 23টার ভিতরে 23টা, 40টার ভিতরে 40টাই। এই দেখেন ভাই আমাদের গ্যাস সব কোয়ালিটি সম্পূর্ণ গ্যাস, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার, অরিজিনাল এসটিপিবিসির মাল।
আচ্ছা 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 ওকে, এটা 2376 মানে এখানে 23টা, 23টা, 40টার ভেতরে 40টা আছে।
হ্যাঁ 23টার ভিতরে 23টাই, 40টার ভিতরে 40টাই। তারপরে 70 76, 70 76 ভাই, এটা আপনি একা দৌড়াই দিতে পারবেন না, একা দৌড়াই দিতে পারবেন না।
আচ্ছা এই যে 70 76, আচ্ছা এতটা হেভি,
এটা আপনার 4500 টাকা অনলি, 70 76 4500।
4500 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তারপর থ্রি কোর আছে, থ্রি কোর আপনার 6800 টাকা গেল, 70 40 76 আপনার 4800 টাকা।
আচ্ছা ওকে, রেড গুলো টুইন্টার
রেট গুলো সবচেয়ে খেয়াল করুন, সবচেয়ে ভালো। তারপরে অনেকজন টুইন তার চায় এলাকার ভিতরে, হ্যাঁ টুইন তার, আপনার টুইন তার আমাদের অনেক রেটে মাল আছে। ধরেন এই যে 2.0, 2.0 এই মালটা অনলি 2400 টাকা, শুধু 2400 টাকা।
2.0, 2400 টাকা কয়েল।
এই মালটা ভাই অনেক রেটে বেচন যায়, ধরেন 2400 টাকা, 24 টাকা কিনা সর্বনিম্ন এই মালটা ভাই কোনো এলাকায় সর্বনিম্ন 60 থেকে 70 টাকা গজ বিক্রি করা যায় সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আমার 24 টাকা করে কিনা পড়ে বিক্রি হয়। আচ্ছা দেখেন, আচ্ছা ওকে ওকে, তো এগুলো দিয়ে কিন্তু এসিও চালানো যায়।
দেখেন গ্যাসগুলো দেখা দেন
হ্যাঁ,
ভাই, এইগুলো এগুলো আপনার মিটার থেকে আপনার মেন সুইচের কানেকশন দেয়, হ্যাঁ মেন সুইচ কানেকশন দেয়।
মিটার থেকে মেইন সুইচে। আচ্ছা আচ্ছা ওকে, তো মিটার থেকে মেইন সুইচে কানেকশনের জন্য।
তারপরে যে 2.0 2 ইন, এটা হলো অরিজিনালটা, একের অরিজিনালটা, যে কোনো ব্র্যান্ডের সাথে মিলাই নেবেন।
আচ্ছা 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 2.0, আচ্ছা আচ্ছা 5800 টাকা কয়েল, এই যে ফায়ার প্রুফ করা দেখেন।
2.0 এটা অনলি 5800 টাকা, 5800। গ্যাস এটা কিন্তু আবার ফায়ার প্রুফ করা, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
ওকে আচ্ছা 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 ওকে, যারা
হ্যাঁ আরেকটা জিনিস মনে রাখবেন, আমাদের যে মাল নেবেন সব 100 গজ, 100 গজ এবং 100 বছর গ্যারান্টি।
100 গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো অনেকে কিন্তু দেখেন 100 গজ পাকা দেয় না, হ্যাঁ আপনারা
না ভাই, আমাদের একটা জিনিস মনে রাখবেন ভাই, নিজের কোম্পানির মালকে কখনো খারাপ করতে চায় না, এটাই তো বলছেন আমাদের উদ্দেশ্যটা এটাই ভাই,
খারাপ করতে চাবে না। আচ্ছা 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 ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। এরপর আমরা লতা কিছু তার দেখাই।
যে কোনো জায়গার থেকে।
হ্যাঁ আচ্ছা ওকে, লতা।
তারপরে যে লতা আসেন 23 40 70, ভাই ব্যবসা কেমন করতে এটা আমরা শিখাই দিন, তো বুঝছেন।
আচ্ছা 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 ওকে, যারা
এই যে 23 76 এগুলো আসে ভাই, টাইম না ছিটতে পারবেন না, টাইম না ছিটতে পারবেন না এই মাল।
আচ্ছা দেখেন টেনে ছিঁড়া যাবে না, 2376।
হ্যাঁ 23 আপনি 450 40 550 70 650।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু গ্যাস দেখাই দিই।
মালের গ্যাস দেন ভাই, একটু গ্যাসটা একটু দেখাই দিই।
আচ্ছা ওকে, যারা আসলে নিতে চান আপনার ওকে, হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন মালের গ্যাস দেখেন, এটা তো 23 ভাই। এই মালটা ধরেন 4 থেকে 50 পয়সা, স্বাভাবিক একটা জিনিস দেখাই, 23 76 4 টাকা 50 পয়সা এবং এসটিপিবিসির মাল 100 গজ।
আচ্ছা 4 টাকা 50 পয়সা কিনা। আচ্ছা 100 গজ পাকা।
এই মালটা সর্বনিম্ন হলো 10 থেকে 12 টাকা গজ বিক্রি করা যায়, যত গরিব এলাকা হোক ভাই।
আচ্ছা
4 টাকা 50 পয়সা কিনা সর্বনিম্ন 10 থেকে 12 টাকা গজ বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
দেখেন গ্যাসটা একটু দেখাই দেন ভাই, এর থেকে নর্মাল তারই তো ভাই 10 টাকার বেশি বেচে, আরামগল এসটিপিবিসির মাল।
আচ্ছা ওকে, গ্যাসগুলো আচ্ছা দেখেন আপনার এসটিপিবিসির প্রোডাক্ট আপনারা দেখে নেবেন।
হ্যাঁ আবার চায়না তামা।
আচ্ছা অরিজিনাল চায়না তো আমার প্রোডাক্ট। আচ্ছা ওকে, এর 40 76 550 টাকা।
হ্যাঁ তারপরে যে 4076, 4076 550 টাকা, এগুলা সব এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে 7076, হ্যাঁ 7076 গ্যাসটা দেখাই দিবে।
70 76। আচ্ছা, আমরা এই যে গ্যাস একটা বের করেই দেখাই।
এগুলা মাল বেচছে ভাই লাভ আর লাভ ভাই, এগুলা কোনো ই নাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আপনারা দেখেন, দেখেন, হ্যাঁ, গ্যাসগুলো দেখলেই বুঝতে পারবেন।
গ্যাস দেখেন ভাই, এটা কিন্তু আবার ফায়ার প্রুফ, 7076 ফায়ার প্রুফ। এটা রেট শুনলে ভাই আপনার ফাল দিবেন, অনলি 650 টাকা
কত? মাত্র 650 টাকা কয়েল।
কয়েল, 6 টাকা 50 পয়সা গজ, সর্বনিম্ন 15 টাকা বিক্রি,
আচ্ছা, বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা, ওকে, বিক্রি করা যায়।
সর্বনিম্ন 15 টাকা গজ বিক্রি করানো যায় ভাই।
আচ্ছা
ধরেন এই মালটাই একজনের কাছে আমি একটা জিনিস বুঝাই দিই আপনাকে, এই মালটা যে কোনো কারোর কাছে ভাই যদি আপনি 10 গজ বেচেন, 10 গজ বিক্রি করলে এই মালটা কেউ যদি 15 টাকা করে গজ দেয়, 15 টাকা গজ নিয়ে যাবে দিব না, 15 টাকা গজ যদি দেয়, 15 টাকা করে দিলে আপনি সর্বনিম্ন 90 টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আপনার এগুলো,
150 টাকার মাল বেচছে আপনি 15 টাকা রাখতে পারতেছেন, এই 90 টাকা, হ্যাঁ 90 টাকা লাভ যদি আপনি 10 গজ মাল বিক্রি করেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 90 টাকা কিন্তু, মানে 150 টাকা বিক্রি করলে 90 টাকা লাভ হচ্ছে কিন্তু, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম, এগুলো কিন্তু 100% ফায়ার প্রুফ করা আর কি।
100% ফায়ার প্রুফ এবং এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে লতা, লতা একবারে কমের মধ্যে যদি নিতে চান, এটা কি আচ্ছা 1476 বলে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 200 টাকা, 220 টাকা কয়েল।
তারপরে যে 7 কালারের মাল আছে আমাদের এখানে 220 টাকা, অনলি 220। হ্যাঁ 220 টাকা, এটা 1476 বলা হয়। হ্যাঁ 7 কালারের মাল 220 টাকা। হ্যাঁ তারপরে আপনার এফটি কেবল, হ্যাঁ ভাই এফটির ভিত্তিতে আঙ্গ হলো সব কোয়ালিটি সম্পন্ন মাল, যে মাল নেবেন সব কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা, এফটি কেবল। আচ্ছা ওকে, আমরা এফটি কেবলটা একটু দেখাই। এই যে আমরা, আচ্ছা ওকে, এটা
এগুলো সব এসটিপি পিভিসি এবং 100 গজ।
আচ্ছা দেখেন গ্যাসগুলা, আচ্ছা 60 টাকা 50 পয়সা কিন্তু।
গ্যাসগুলা দেখেন, এই যে গ্যাস আর গ্যাস, অনলি 60 টাকা 50 পয়সা মাল, 4076, 60 টাকা 50 পয়সা মাল, 750 টাকা কয়েল। এই মালটা ভাই যত গরিবে লাগুক, এই মালটা আপনার 60 টাকা 15 টাকার নিচে কেউ বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটু আপনার হলো কভার করা মাল বলে, এটার ভিত্তিতে সর্বনিম্ন 15 টাকা গজ বিক্রি করা হয়, সর্বনিম্ন।
সর্বনিম্ন।
হ্যাঁ তারপরে 7076, 7076 এই মালটা শুধু আমরাই বানাই, এই মালটা শুধু আমরাই বানাই, অনলি 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 76। আচ্ছা
গ্যাস আর গ্যাস, গ্যাস আর গ্যাস, আবার ফায়ার প্রুফ করা, আবার ফায়ার প্রুফ করা।
দেখেন গ্যাস দেখেন, আচ্ছা 1050 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই মালটা সর্বনিম্ন ভাই 20 থেকে 25 টাকা গজ বিক্রি করা যায় সর্বনিম্ন।
বিক্রি করে।
এটাতে হাফ গড় এক গড় মোটরও চলে।
আচ্ছা আচ্ছা, মোটরও চলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
তারপরে যে আরেকটা মাল আছে, এই মাল বেচে আমাদের সবচেয়ে বেশি লাভ ভাই, যারা বিক্রি করে সবচেয়ে বেশি লাভ হয় এই মালটা বেচা।
আচ্ছা ওকে, দেখেন,
এই দেখেন, এই যে 1.3, 1.3 অনলি 550 টাকা।
আচ্ছা কোনটা বিক্রি করে? আচ্ছা 1 পয়েন্ট, আচ্ছা অন,
এগুলো চায়না দামার মাল, এগুলো ভাই আপনি 50% গ্যারান্টিতে বেচবেন মাল।
আচ্ছা এগুলো হচ্ছে একটু চায়না তামার ভেতরে একটু কমে যারা খোঁজে, আমরা এটারও গ্যাসটাও দেখাই দিই।
হ্যাঁ কমে গ্যাসগুলো দেখা দেন 5 টাকা 50 পয়সা সর্বনিম্ন 15 থেকে 20 টাকা গজ বিক্রি।
হ্যাঁ দেখেন 550 টাকা কয়েল, মানে আচ্ছা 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 আচ্ছা, ওকে, 15 থেকে 20 টাকা বিক্রি করতে পারবেন।
দেখেন, হ্যাঁ নর্মাল লোডিং করে না তাদের জন্য এগুলা।
দেখেন,
দেখেন গ্যাসটা দেখেন, আবার ফায়ার প্রুফ, অরিজিনাল পিভিসির মাল।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে ভাই ফায়ার কিনা, এই যে এটাই ফায়ার প্রুফ, সবাই ফায়ার প্রুফ বলে, এটাই ফায়ার প্রুফ বলে এটারে।
আচ্ছা ফায়ার প্রুফের প্রমাণটা সহ আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ তারপরে যে 2.0, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ওকে, 2.0টাও আমরা একটু দেখাই দিই। এই যে যেটা চায়না তামার একটু কমের ভেতরে যারা নিতে চান, 2.0 চায়না তামা 750 টাকা।
2.0 অনলি 750 টাকা। হ্যাঁ এই মালটা ভাই আপনার 1.3 550, 2.0 750।
আচ্ছা
এই মালগুলা ভাই বিক্রি করে লাভ আছে।
আচ্ছা ভাই, আপনি মনে হয় চায়না তামা কিনেছেন জাহাঙ্গীর ভাই, কারণ হচ্ছে তামার মধ্যে কিন্তু দুইটা পার্থক্য, একটা হচ্ছে অরিজিনাল তামা, কারণ অরিজিনাল 1.0 নিলে অরিজিনাল তামা আসবে কত টাকা ভাই?
হ্যাঁ পার্থক্য। আরেকটা হলো চায়না তামা, 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। আর চায়না তামা আসতেছে কত টাকা?
550 টাকা।
550 টাকা। দেখেন অরিজিনাল চায়না তামা হচ্ছে 1.3 1200 টাকা, আর চায়না তামাটা নিচ্ছেন 550 টাকা।
হ্যাঁ, 1200 টাকা অরিজিনাল তামা, 550 টাকা।
ভাই এটা একটু খেয়াল করতে হবে আপনাকে।
এগুলো আমরা সবকিছু ভাই বুঝাই বলে দিই সবারে, তো বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে 2.0 চায়না তামা দেখেন, এই যে চায়না তামা হইলেও দেখেন এটার গ্যাসটা দেখেন 2.0।
তারপরে যে 2.0 750 টাকা, গ্যাসটা দেখা দেন। হ্যাঁ, চায়না তামা, কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদের।
আর এটা যদি অরিজিনাল তামা নেন 2200 টাকা।
2200 টাকা, ওটা তো সব আগেই বলে দিলাম ভাই সবাই।
দেখেন 700 টাকা আর 2200 টাকা, এই জিনিসগুলো আপনারা একটু বুঝে নেবেন।
হ্যাঁ, বুঝে নেবেন,
হ্যাঁ, কারণ হচ্ছে যে যেটা চলে এক এক এলাকায় কিন্তু এক এক মাল চলে।
এটাই চলে।
আচ্ছা
তারপরে এই যে ভাই এগুলা মাল ভাই যে কাজে চলে ওই কাজের জন্যই।
জন্যই। আচ্ছা, কারণ অনেকে তো যারা ঘর ওয়ারিং করবেন 100 বছরের জন্য,
হ্যাঁ, কথা বুঝছেন? ধরেন ছোট ছোট যারা ছোটখাটো ঘর ধরেন একটা টিনের বিল্ডিং মাল সে 20,000 টাকা দেওয়া, না না ওটা তো না, ওটার জন্য না।
ওটা তো আর 100 বছর আপনারা রাখবেন না
এগুলো হলো আপনি যারা ছোটখাটো ঘর ওয়ারিং করে বা ঘর করছে 20,000 টাকা একটা ছাপড়া ঘর উঠাইছে, তখন এই মালটি চলে।
যে আমি টিনের একটা ঘর করব। আচ্ছা আচ্ছা আচ্ছা
20,000 টাকা ছাপড়া ঘরের ভিতরে সে তো আর 10,000 টাকা তার লাগাইবো না, তখনই এই মালগুলা চলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা যারা, আচ্ছা এই পাশে আমরা যদি দেখাই
তারপরে যে এই মালগুলা দেখেন, এই এটা হলো 3RM।
3RM।
এই মালটা কিন্তু ভাই অনেক চলে, এই মালটা অনেক চলে 3RM।
আচ্ছা এই যে 3RM গ্যাস দেখেন।
এটা আপনার ধরেন একজন মাঠ পাম্প চালাইবো বা অটো গাড়ি চার্জ দিব, তো তখনই এই মালগুলা চলে।
আচ্ছা মালগুলো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 5,000 টাকা মাঠ পাম্প কিনা, সে তো আর 10,000 টাকা তার লাগাইবো না, তো বুঝতে পারছেন?
লাগাবে না। ওকে
এই মালটা আপনি অনলি 1200 টাকা।
ভাই, আমরা এখানে যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে ARB cable, ARB cable, ARB cable.
ARB, হ্যাঁ
বারবার বলছি এটা হচ্ছে ARB cable.
ARB কেবল, এটা অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
ওকে, অনলি 1200 টাকা।
চায়না তামা 3RM 1200 টাকা।
এটা হচ্ছে 3RM, মাত্র 1200 টাকা,
এটা যে কোনো একটা ব্র্যান্ড নিতে যাবেন দেখবেন এটা রেট পড়বো 7 থেকে 7,500 টাকা।
7 থেকে 7,500 টাকা।
হ্যাঁ, সে মালটা আমরা অনলি 1200 টাকায় বানাই দিচ্ছি।
আচ্ছা 1200 টাকায় আপনারা কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, মাঠ পাম্প ধরেন একটা মাঠ পাম্প চালাইবো, একটা অটো গাড়ি চার্জ দিব, ছোটখাটো ঘরে মেন লাইন দিব, তখনই মালগুলো চলে।
আচ্ছা এই তারগুলো লাগবে।
হ্যাঁ, এটার আগে আরেকটা মাল আছে, এটার 4টা সাইজ হয়, এটার 4.5 এ পর্যন্তই শেষ এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা মানে চায়না তামার এই পর্যন্তই হয়।
হ্যাঁ, চায়না পর্যন্ত এ পর্যন্তই হয়।
এটাও যদি দেখেন, এটার গ্যাস দেখেন, কারণ হয় কি ভাই
এ দেখেন গ্যাস দেখেন ভাই, এগুলা এটা দিয়ে আপনি 3-4 করে মোটরও চালাইতে পারবেন।
3-4 ঘোলা মোটরও চলবে দেখেন।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল পিভিসির মাল, একেবারে অরিজিনাল ফায়ার প্রুফ, গ্যাস আর গ্যাস ভাই।
আচ্ছা গ্যাস এটা হচ্ছে
হ্যাঁ, 4.5 অনলি 1800 টাকা। এই মালটা ভাই বেচছে অনেক লাভ।
1800 টাকায় আপনারা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমনে আমি দেখাই দিই, এটা মালটা আপনি যে কোনো এলাকায় 18 টাকা, 1800 মানে 1800 টাকা কয়েল, 18 টাকা গোছ কিনা।
4.5 টাকা কিনা, সরি ও সরি, এটা 18 টাকা কিনা পরে
হ্যাঁ, সর্বনিম্ন ভাই 40, 45, কেউ 70 টাকা বেচে ভাই এটা।
70 টাকাও বিক্রি করে। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ, কারণ এটা অরিজিনাল রেট হলো 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম আসলে তারের ব্যবসাটা যারা করতে চান,
হ্যাঁ ভাই, এরকমই তারের জগৎটাই চলে এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো তারের হ্যাঁ আর কিছু আমরা
তারপরে যে ভাই কালার গুলা দেখাই দিই।
এই যে কালার গুলো দেখাই, সবুজ কালার, হলুদ কালার, নীল কালার, লাল কালার, কালো কালার, যার যত কালার লাগে।
হ্যাঁ, কালার দেখেন, হলুদ, নীল, ব্লু, যে যত যত কালার লাগে সব কালারই আমাদের আছে। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস বাড়িওয়ালাকে উদ্দেশ্য বলতেছি যে দেখেন, যারা নতুন বাড়ি উঠাইতেছেন, আমাদের নিজস্ব গ্যাং সুইচ আছে, সব আমাদের নিজেরা ইম্পোর্ট করি, ARB কেবল।
হ্যাঁ যারা বাড়িওয়ালা আছে ভাই, হ্যাঁ ARB কেবল, এই যে যারা নিজস্ব তাদের গ্যাং সুইচ আছে।
এই যে গ্যাং সুইচ একটু দেখা দেন, আমাদের অনেক
আচ্ছা আচ্ছা, ওকে।
সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে।
একে ভাই এটা হলো সব আপডেট, এটা নতুন আইছে, এই সপ্তাহে মাল আইছে এগুলা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন তাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, এআরবি কেবল, এআরবি কেবলেরই এই যে কয় বছরের গ্যারান্টি?
এই দেখেন সব আমাদের নিজস্ব কোম্পানির মাল। হ্যাঁ, আর এই যে পিছনে এটা দেখা দিন, এগুলা ভাই আপনি নিয়ে আসতে পারেন নগদ চেঞ্জ, এগুলা ভাই গ্যারান্টি কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা
আপনি 20 বছর পর নিয়ে যাবেন, 20 বছরই থাকবে এটা
আচ্ছা, 20 বছরের পরেও চাইলে।
ভাই। আঙ্গুর নিজস্ব কোম্পানির মাল এগুলা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিন।
তো যার
আপনি যদি কিছু করে আনতে পারেন তাহলে আপনি পুরো একটা লাগে দুইটা দিন, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সব আমার নিজস্ব মাল ভাই, সব সাইজ তো দেওয়া হয় না, আমাদের 180টা গ্যাংসিস মডেল আছে, কোনো সমস্যা নাই, সব কিছু দেখা যায়।
তো আমরা আচ্ছা, তো দর্শক যারা পাইকারি দামে, আচ্ছা 180টা গ্যাং সুইচ, আবার হোল্ডারও আপনাদের আছে তাই তো?
হ্যাঁ, সব হোল্ডার আছে।
হোল্ডার থেকে শুরু করে
একটা 24 তলা বিল্ডিং ওয়ারিং করতে যা যা লাগে ভাই টোটালি আমাদের কাছে আছে।
আছে। আচ্ছা, এখন যারা মাল নিতে চায় ঢাকার বাইরে মাল নেওয়ার সিস্টেম কি আপনাদের?
আমাদের ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে মাল পাঠাই, ট্রান্সপোর্টে মাল পাঠাই।
আচ্ছা,
আপনি ফোন দিলেন, ফোন দিয়ে আপনি ভিডিও কলে সবকিছু দেখাই দিলাম, বা আপনি তো ভিডিও দেখতেন, রেটটা লেখা রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে আমার এগুলো মাল লাগবো, আমার পাঠাই দেন।
ধরেন কেউ যদি 20,000 টাকার মালামাল নেয়, আগে কি ফুল টাকা দেওয়া লাগে?
হ্যাঁ, কোনো না ভাই, আপনি 2000 টাকা জমা দিবেন অনলি, 2000 টাকা জমা দিয়ে দিবেন, আর বাকি 18,000 টাকা ওখানে মাল হাতে পেয়ে দিয়ে দিলেন, এইখানে দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু মালামাল নিতে পারবেন। আমরা আজকে অরিজিনাল 100% ফায়ার প্রুফ তার দেখালাম, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা হচ্ছে নিউ মা ইলেকট্রিক।
নিউ মা ইলেকট্রিক। একটা জিনিস সবচেয়ে ভালো হয়, শেয়ার দা রাখলে সবচেয়ে ভালো হবে ভাই আপনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একটা জিনিস বলতেছি, শেয়ার দা রাখবেন, যে কোনো সময় আসলে ধরেন আপনি 2 বছর পড়াইলেন, 1 বছর পড়াইলেন, 6 মাস পড়াইলেন, আপনার প্রোফাইল আইডিতে ঢুকে ওই মাল আপনি দেখতে পারলেন যে দোকানটা কোথায় আছে।
আচ্ছা, সাদা তারেরটার এটা আমরা দেখেছি কি কি, এটা সাদা তারের দাম।
40 আর 70, এটা হলো 450, 40 400, 40 হলো 750, আপনার 70 হলো 1050, 40 76
আচ্ছা 40, মানে 70 76 আর 40 76। আচ্ছা আচ্ছা, ওকে। 40 76-এর দাম হচ্ছে মাত্র 750, আর 40 76-এর দাম হচ্ছে আচ্ছা 70 76 1050।
750 টাকা। হ্যাঁ, 7 টাকা 50 পয়সা। 70 76 হলো আপনি 1050, 1050।
ওকে, তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
যারা নতুন ব্যবসা করতে চান তার পাশাপাশি সবাই টিমে আছে।
সব ভাই আমাদের এই মার্কেটে 4টা শোরুম।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো মাল লাগে সবই আছে, বুঝতে পারেন?
আচ্ছা,
ইলেকট্রিক জগতে যা মাল লাগে সব।
এটা তো Dhaka Gulistan।
Dhaka Gulistan Sundarban square super market, ঢাকা বৃহত্তর, হ্যাঁ মার্কেট প্রথম ফ্লোরে নিউ মা ইলেকট্রিক।
আচ্ছা, মার্কেটের নিচতলায়।
একটা জিনিস খেয়াল রাখবেন, নিউ মা ইলেকট্রিক।
আচ্ছা,
এই মার্কেটে মা ইলেকট্রিক অনেক আছে, আমাদের হলো নিউ মা ইলেকট্রিক 180/1। হ্যাঁ, কল দা আসলে সবচেয়ে ভালো হয়।
180/1। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেবে, আপনি মার্কেটে যে কোনো একটা গেটে দাঁড়ায় আমাদের কল দিবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
মার্কেটের যে কোনো গেটে আপনারা চাইলে চলে আসবেন। বন্ধ থাকে হচ্ছে শুক্রবার, আর এছাড়া প্রতিদিনে মোটামুটি খোলা থাকে।
শুক্রবার বন্ধ থাকে, প্রতিদিন খোলা। হ্যাঁ।
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক যারা মালামাল নিতে চান আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।